একদিনের মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই বাচ্চাগুলো সুন্দর করে পানি খাচ্ছে এবং তাদের স্টার্টার ফিড আছে। স্টার্টার ফিডগুলো আমরা এই ইসের মধ্যে দিয়েছি, পেপার কাগজের মধ্যে দিয়েছি। এই কাগজের মধ্যে তারা সব ভালো মতো খেতে পারবে। এখানে প্রায় দুইশো চল্লিশটার মতো বাচ্চা আছে। তো সুতরাং এই বাচ্চাগুলো সবই একই রকম দেখতে। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এগুলো বড় হলে ধীরে ধীরে তাদের অরিজিনাল সাদা কালো রূপে চলে আসবে, ঠিক আছে? তো আমরা আপনাদের একটু দেখাইতে চেষ্টা করলাম যে দেখেন আমরা কিভাবে ব্রুডিং করি। এদের উপরে দেখেন চারটা লাইট জ্বলতেছে, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা। আবার এই বাচ্চাগুলো দেখেন কত সুন্দর করে তারা লাইটের মধ্যে থাকতেছে, কারণ এখন তো শীত লাগবে, এই কারণে তারা এই গরমের নিচে তারা বসবে। চারপাশে কিন্তু বেশি বাচ্চা থাকবে না, সব লাইটের নিচে এসে অবস্থান করবে। তো এভাবেই মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাগুলোকে আমরা ব্রুডিং করে থাকি। এই যে পানি খাওয়ার জন্য দেখেন এই পাত্রের চারপাশে তারা চলে আসছে। হুম, তারা এখন বাচ্চা যখন ফুটে বের হবে তখন তাদের পর্যাপ্ত পানি দরকার। বলো।